বাজে রাত বারোটা দশ, আর আমরা এসছি। জাস্ট ভিউটা দেখো, এপারে সায়েন্স সিটি অডিটোরিয়াম, এপারে ঝিল, নাম বলবো না, আর ওপারে দেখো ঝুলন্ত সুইমিং পুল, এপারে আমি আর এপারে আমার দাদা। কেমন লাগছে বলো? সত্যি অতনু দা, তুমি কিন্তু রুচিশীল, যত দিন যাচ্ছে তোমার কিন্তু রুচির বড়াই করতে হবে দাদা।
রুচির ব্যাপারে একটা কথা বলি, যেখানে আমরা নিজেদের দোকানের খাবারের কোয়ালিটি এরকম মেনটেন রাখি, তাহলে আমরা সেই সব জায়গায় যাব যেখানে খাবারের কোয়ালিটি ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাম্বিয়েন্সটাও তো ফাটাফাটি একদম। দেখো এখানে অনেক কিছু দেখানো যাবে না, কারণ প্রাইভেসির ব্যাপার আছে, কিন্তু আমি হালকা হালকা উপর থেকে দেখাচ্ছি। অ্যাম্বিয়েন্সটা দেখো। আর এটা কিন্তু কলকাতার one of the best cafe, তাই তো, রুফটপ ক্যাফে। এখানটায় ভিউটা দেখো, ভিউটা দেখো। দাদা thank you, এত সুন্দর জায়গায় আবার চতুর্থবার মানে আমরা আসলাম। তো এখানটায় সত্যি ফাটাফাটি ফাটাফাটি। দেখো ওপারে তো আমাদের আইটিসি দেখতে পাচ্ছ, আর এপারেও দেখো। তো এখানে তো তুমি প্রায়ই আসো। বাহ
আসি, মাঝে মাঝে আসি, প্রায় বলতে আজকে অনেকদিন পরেই এলাম, কারণ আমি বেশ কিছুদিন ঘর থেকে বেরোতে পারিনি।
বাহ, তা আজকে কি খাওয়াবে বলো, কি খাওয়াবে বলো?
হ্যাঁ, আজকে উম, কি খাবে তুমি বলো, কি খাবে?
তোমার চয়েস দেখি, তারপর তো আমি তো বলছি তোমার ফেভারিট কি এখানে সেটা বলো।
আচ্ছা, আমার চয়েস, এই দেখো, এখানেও কিন্তু আমাদের মতো এ- এই দেখো smoky wings, fish finger, chicken popcorn আছে এখানে, কান্ট্রি ফ্রাইড চিকেন আছে, স্যাটে চিকেন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা চিকেন পপকর্নের প্লেট নিয়ে দেখবে নাকি যে কোনটা বেটার, হ্যাং আউটে বেটার না এটা বেটার?
না হ্যাং আউটেই বেটার দাদা, hang out better, damn sure. তো চিকেন না, মাছের দিকে আসো।
আচ্ছা, মাছের আইটেমে দেখবে।
তো ভাই আমার খাওয়া সেরা পপকর্ন হ্যাং আউটের চিকেন পপকর্ন। তো অন্য জায়গায় পপকর্নকে আমি বেকার ইয়ে করতে চাই না। তো দেখো, বা যদি থাই থালি খাওয়া হোক, এবং এটা কিন্তু, এটাও কিন্তু বাজেট ফ্রেন্ডলি, তোমার থেকে অনেকটা বেশি, কিন্তু মোটামুটি তাও ঠিক আছে। এখানে চারশো টাকা পাঁচশো টাকার মধ্যে ভালো ভালো খাবার আছে। তোমার যেমনি পাঁচশো টাকায় চারজন খেয়ে নিতে পারবে, এটা পাঁচশো টাকায় একজন। ডিফারেন্সটা কিন্তু এটা কি, তাই তো?
হুম, এই ব্যাপারে কথাটা হচ্ছে যে হ্যাং আউটের মতো বাজেট ফ্রেন্ডলি ক্যাফে তো সব জায়গায় হয় না, এটাই হচ্ছে ব্যাপার। হ্যাং আউট হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি, হ্যাং আউট এমন জায়গা যেখানে গরিব থেকে ধনী সব রকম মানুষ যেতে পারে, কিন্তু কিন্তু এখানে সবাই আসতে পারবে না।
এখানে কি অর্ডার করছো আজকে বলো? ঠিক আছে সেটা থাক। তো এখন আজকের কি অর্ডার করছো তুমি দেখি, তারপর তো আমি আমার চয়েস মতন এটা করছি। দাদা তখন দেখে নিন।
কিছু একটা অর্ডার করে দেবো, একটা কাবাব টাইপের কিছু প্লেট অর্ডার করে দেবো।
দেখো দাদা, চিকেনের আইটেম তোমার ওখানেই খাওয়া খাওয়া বেটার আমার মনে হয়, যেখানে ফিশের আইটেম করো।
হুম, তাহলে ফিশের আইটেম ট্রাই করতে পারো, ফিশের কোনো ফিশ টিক্কা টাইপের কিছু অর্ডার করতে পারো।
অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ স্মোকি ফিশ বা।
তার সাথে আহ, আমাদের সাথে আরেকজন।